ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও স্বামীর পরিবার মেনে নিয়ে ঘরে তুলেছিল। কে জানতো এই বিয়েটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়াবে। প্রথম 2 মাস ভালোই কাটছিল, কিন্তু 2 মাস পরে শাশুড়ির আসল চেহারা দেখতে পেলাম। আমার স্বামী বেকার থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ আমিও করতাম, তবুও শাশুড়ির মন পেতাম না। ছোট থেকেই শহরের বাসায় বড় হয়েছি, তেমন কাজকর্ম জানতাম না, তবুও শ্বশুরবাড়ি এসে সমস্ত রকম কাজ করার চেষ্টা করেছি, তবুও কখনো আমার শাশুড়ির মন পাইনি। আমাকে ওয়াশরুমে গোসল করতে দিত না, বলতো কারেন্ট বিল কি তোমার বাবা দিবে? ঘুম থেকে একটু উঠতে দেরি হলে বলতো মরার ঘুম ঘুমাচ্ছে। এইসব কথা শুনেও আমার স্বামী কিছুই বলতো না, কারণ সে তো বেকার। আমার শাশুড়ি যে আমাকে কতটা মানসিকভাবে অত্যাচার করতো সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। দিন দিন শাশুড়ির অত্যাচারে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ি, কাউকে চিনতে পারতাম না। আমার এমন অবস্থার কথা শুনে আমার বাবা মা এসে আমাকে নিয়ে যায়। দীর্ঘদিন চিকিৎসা করার পর আমার স্মৃতি ফিরে আসে। আমার শ্বশুর ভাসুর বিদেশে থাকলেও তারা আমার চিকিৎসার জন্য একটা টাকাও দেয়নি। তবে আমার স্বামী যদি টাকা নাও দিতে পারে তবুও আমার পাশে সবসময় ছিল, তাই আমি তাকে কখনো ছেড়ে যাব না। আমার স্বামী আমাকে বলতো, দেখো এমন একটা সময় আসবে যখন আমি তোমার সমস্ত শখ মেটাবো। 2 বছর পর আমার স্বামী বিদেশ চলে যায়। যেহেতু শাশুড়ি ভালো না, তাই আমাকে আমার পরিবারের কাছেই রাখা হয়। আমার স্বামী এখন মাসে লক্ষ টাকা ইনকাম করে। যেই ছেলেকে বেকার থাকা অবস্থায় পরিবার সহ্য করতে পারতো না, সেই ছেলে এখন ইনকাম করে সমস্ত টাকা তার পরিবারকেই দেয়, আমাকে একটা টাকাও দেয়নি। 2 বছর পর থেকে মাত্র 5,000 টাকা করে প্রতি মাসে দিত, কিন্তু সেই টাকা আমাকে হজম করতে দিত না, কথায় কথায় খোঁটা দিত। সে তার পরিবারকে সব টাকা দিলেও আমি কিছু বলতাম না। তার ভাষ্যমতে আমার খরচ যদি আমার বাবা মা দেয় তাহলে সে খুশি, এমন না যে সে আমাকে ভালোবাসে না। বিয়ের 7 বছর পরে সে আমাকে ফ্যামিলি ভিসায় সৌদি আরব নিয়ে আসে। আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছিল দিনকাল। এরপর একদিন আমি জানতে পারি আমি মা হব। আমার স্বামীও ভীষণ খুশি। আমার শারীরিক মানসিক নানান রকম পরিবর্তন হচ্ছিল। এই সময় একটা মেয়ের কতটা কষ্ট হয় সেটা শুধু সেই মেয়েটাই জানে। আমার স্বামী আমাকে একদিন একটা ফল খেতে দেয়। আমি সেই ফলটা এক কামড় দিয়েই আর খেতে পারিনি, বলছিলাম আমার ভালো লাগে না। তখন আমার স্বামী আমাকে বলছিল, কুকুরের পেটে কি ঘি হজম হয়? এই কথাটা আমি সহ্য করতে পারিনি, কারণ এই ফলটা আমি আমার বাবার বাড়িতে আগেই খেয়েছি। এই নিয়ে আমাদের মাঝে প্রচুর ঝগড়া হয়। সেই এক পর্যায়ে তার গায়ের সমস্ত শক্তি দিয়ে আমার গালে চড় মারে। চড়টা শুধু আমার গালেই লাগেনি, আমার কানে লেগেছিল। আমার কান দিয়ে অঝোরে রক্ত বের হচ্ছিল। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, কেন আমার ভালো কানটা নষ্ট করে দিলে? আমার স্বামী জবাব দিল, বেশ করেছি, আমি মেরেছি, আমি ডক্টর দেখাবো। আমি বুঝলাম আমার স্বামী কোনো কিছুতেই অনুতপ্ত নয়। যেই মানুষটা আমি যখন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিলাম তখন আমার জন্য প্রতি রাতে কান্না করতো, আর সেই মানুষটার মধ্যে এখন কতটা পরিবর্তন। স্বামী জান, তুমি যেদিন আমাকে আঘাত করেছিলে সেই দিনই আমার তোমার উপর থেকে মন উঠে গিয়েছিল। তারপরে আর তোমাকে দেখলে আমার হৃদয়ে প্রশান্তি অনুভব হয় না। টাকা হলে বুঝি মানুষ এভাবেই পরিবর্তন হয়ে যায়।
এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। আমি শুধু ভাবছিলাম আপুটার শাশুড়ি ঠিক কতটা অমানবিক আচরণ করেছিল, যার জন্য সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিল।